সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ। আজকে আপনাদের জন্য চট্টগ্রাম শহরের প্রাইম লোকেশনে চট্টগ্রাম কাজির দেউরী এলাকায় পার্কিং, সরকারি লাইন গ্যাসের সোলার সুযোগ সুবিধা সহ বারোশত বর্গফুটের একটি প্লটের ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি আপনার শেষ পর্যন্ত ভালো করে দেখবেন, বুঝবেন, শুনবেন, ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। পার্কিং ও কমন স্পেস ছাড়াই বারোশত বর্গফুট, বারোশত বর্গফুটের এই প্লটে আপনারা পাচ্ছেন দুই বেড, দুই বাথ, ডাইনিং ও ড্রয়িং রুম আলাদা আলাদা, এক কিচেন, দুই ব্যালকনি। এছাড়াও আপনারা পাচ্ছেন সরকারি লাইন গ্যাসের সোলার সুযোগ সুবিধা, লিফট, জেনারেটর, কমিউনিটি হল সহ বিভিন্ন ধরনের নাগরিক সুযোগ সুবিধা। দশতলা বিল্ডিংয়ের আটতলায় এই প্লটটির অবস্থান। যেহেতু চট্টগ্রাম কাজির দেউরী এলাকায় এই প্লটটির অবস্থান, সেহেতু এখানে সমস্ত নাগরিক সুযোগ সুবিধাই আপনারা পাবেন। মালিক পক্ষের অতি জরুরি ভিত্তিক টাকার প্রয়োজনে কিছু মালামাল সহ মালিক পক্ষ সর্বমোট পঁচাত্তর লক্ষ টাকা মূল্যেই মালিক পক্ষ এই প্লটটি বিক্রি করবেন। দেখুন আপনারা, অর্থাৎ কিছু মালামাল সহ পঁচাত্তর লক্ষ টাকা মূল্যেই মালিক পক্ষ এই প্লটটি সেল করবেন। দেখুন আপনারা, খুব সুন্দর প্লট, একদম প্রাইম লোকেশনে, চট্টগ্রাম শহরের প্রাইম লোকেশনেই এই প্লটটির অবস্থান। দেখুন আপনারা, দশতলা বিল্ডিংয়ের আটতলায় এই প্লটটি। এক কথায় পার্কিং, সরকারি লাইন গ্যাসের সোলার সুযোগ সুবিধা, লিফট, জেনারেটর, কমিউনিটি হল সহ বিভিন্ন ধরনের নাগরিক সুযোগ সুবিধা এই প্লটে বিদ্যমান। যেহেতু চট্টগ্রাম শহরের প্রাইম লোকেশনেই কাজির দেউরী এলাকায় এই প্লটটি অবস্থিত, সেহেতু এখানে আপনারা যে কোনো নাগরিক সুযোগ সুবিধা পাবেন। দেখুন, খুব সুন্দর প্লট, একদম খোলামেলা, প্রচুর আলো বাতাসের সুযোগ সুবিধা রয়েছে। দেখুন আপনারা। হ্যালো ভিউয়ার্স, এছাড়াও চট্টগ্রাম শহরের বিভিন্ন লোকেশানে, বিশেষ করে চট্টগ্রাম পতেঙ্গা, ইপিজেড, বন্দর, হালিশহর এলাকায় আমাদের হাতে ছোটো বড় অনেকগুলা জমি, ফ্ল্যাট, বিল্ডিং সহ বিভিন্ন ধরনের স্থাপনা রয়েছে। এইসব লোকেশানে আপনাদের যে কোনো স্থাপনা ক্রয় বিক্রয়ের প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ খুবই অল্প সময়ে আপনাদের যে কোনো স্থাপনা ক্রয় বিক্রয় আমরা আপনাদেরকে সহযোগিতা করতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।